আল্লাহ তার জীবনের গুনাহ খাতার কারণে সে আজকে জাহান্নামী হয়ে গেল। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এই মানুষটার সন্তান দুনিয়ার জমিনে, এই জমিনের মধ্যে বৈশা বৈশা আমি আল্লাহর গুণকীর্তন করে রে, এই সন্তানটার বাবা কবরের মধ্যে আযাবে পড়ে থাকবে। না না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারবো না। যা যা যা, এই সন্তানটা তার বাবার কবরের আযাব মাফ করে দে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের উসিলায় তার বাবার কবরের আযাব মাফ করে দিলাম। এ বন্ধুরে আমার, একজন কাজী সাহেব ছিলেন, কুরআন শিক্ষা করাইলে, সন্তানরে শিক্ষা করাইলে সন্তানের উসিলায় পিতা মাতার কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দিতে পারেন। একজন কাজী সাহেব ছিলেন, ওই মানুষটা যদিও দিনের বেলায় তিনি জীবন দশায় অনেক গুনাহ খাতা রয়েছে, তিনার বিবিকে বললেন, বিবিরে, তোমার গর্ভের ভিতরে একটা সন্তান আছে, ওই সন্তানটা যদি ছেলে অথবা মেয়ে হয় তুমি তারে কুরআন শিক্ষা দিবা, মক্তবের মধ্যে পড়াইবা। এই কথা বলিয়া কিছুদিন পরে মানুষটা ইন্তেকাল করলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষটা ইন্তেকাল করলেন। এর কিছুদিন পরে ওই মানুষটা তার বিবির ঘরে একটা সন্তান জন্ম নিল। বন্ধুরে আমার, আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইছি। বন্ধুরে আমার, এ বাবা বাড়ায়েরা, একটা সন্তান অন্তত মাদ্রাসার মধ্যে পড়াবেন। এই মানুষটা, মহিলাটার গর্ভের মধ্যে একটা সন্তান আসলো, ওই সন্তানটা ছেলে সন্তান, ছেলে সন্তান আস্তে আস্তে বড় হইতে লাগলেন। ওই সন্তানটা কিছুদিন পরে যখন 2-2.5 বছর হয়ে গেল, 3 বছর হয়ে গেল, মা দুঃখে এনে এমনভাবে হাতে ধরে ধরে মক্তবের মধ্যে নিয়ে যায়, মক্তবের মসজিদের মধ্যে নিয়ে যায়। আর ওই দিক দিয়ে তার বাবা আরো 3-4 বছর আগে সন্তানটা মায়ের গর্ভে থাকা অবস্থায় মারা গেছে। মনে আসেনি বাবা? সন্তানটার পিতা মারা গেল, কিন্তু তার আমলের কারণে আল্লাহ তারে জাহান্নামের মধ্যে দিয়ে দিয়েছে। এই ব্যাপারে যখন জাহান্নামের মধ্যে দিয়ে দেওয়া হইল, মানুষটার সন্তান 3 বছর বয়স অথবা 3.5 বছর বয়স, মা দুঃখিনী হাতে দইরা দইরা মক্তবের মধ্যে নিয়ে গেল। হুজুরকে বললেন, হুজুর, আমার ছেলেটার পিতা, তার বড় ইচ্ছা ছিল আমার ছেলেটার মাদ্রাসার মধ্যে পড়াশোনা করাবে, কোরআন শিক্ষা করাবে, আল্লাহ তাআলার কালাম শিক্ষা করাবে, কিন্তু তার বাবা আজকে অন্ধকার কবরে চলে গেছে। হুজুর, সন্তানটারে আপনার হাতে দিয়ে গেলাম, আপনি তারে কোরআন শিক্ষা করাইবেন, আপনি তারে হাদিস শিক্ষা দেওয়া হইবেন। এই কথা বলিয়া সন্তানটারে উজু বানাইয়া যখন উস্তাদ বললেন, বাবা তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বললে কি গুনাহ হইব? কথা বলেন, গুনাহ হইব? তাহিরে হুজুর আইতাছে তো, না আইলে তো একটা কথা আছে, আসতেছে, মারহাবা কই না, আরে জোরে কন না মারহাবা। একটু বিসমিল্লাহ পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে হরফ রয়েছে 19টা। জোরে বলেন কয়টা? আরে আসতে বলেন না কয়টা? 19টা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সতরপুরের মাঠে আপনি আমি যদি একবার তেলাওয়াত করি, আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় 190টা সওয়াব সুন্দর করে রিজার্ভ করে দিবেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে 19টা হরফ কেউ যদি তেলাওয়াত করে 190টা সওয়াব আল্লাহ রিজার্ভ করে দেন।
19টা হরফ কেউ যদি তেলাওয়াত করে 190টা সওয়াব আল্লাহ রিজার্ভ করে দেন।
এই মাদ্রাসার ফজিলত বলতে যাই এতটুকুনি বলি, এক সাহাবী নবীর কাছে আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আল আম্বিয়াউ মাসুম, আল্লাহর নবীগণ নিষ্পাপ।
এই মাদ্রাসার ফজিলত বলতে যাই এতটুকুই বলি, এক সাহাবী নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আম্বিয়াউ মাসুম, আল্লাহর নবীগণ নিষ্পাপ।
আমরা সাহাবায়ে কেরাম মাঝে মাঝে সগীরা গুনাহ কইরা ফেলি, অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়ে যা, আমাদের 24 ঘন্টা গুনাহ মাফের কোনো মেডিসিন আসেনি।
আমরা সাহাবায়ে কেরাম মাঝে মাঝে সগীরা গুনাহ কইরা ফেলি, অনেক সময় অনেক হয়ে যা, আমাদের 24 ঘন্টা গুনাহ মাফের মেডিসিন আসেনি।
আমার নবী বলতেছেন, তোমরা যদি 24 ঘন্টা দিনে রাত্রে 12 12 করে 24 ঘন্টার গুনাহ মাফ করতে চাও, সর্বপ্রথম তোমরা পড়বা বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার নবী বলতেছেন, তোমরা যদি 24 ঘন্টা দিনে রাত্রে 12 12 করে 24 ঘন্টার গুনাহ মাফ করতে চাও, সর্বপ্রথম তোমরা পড়বা বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাল্লাহ কয় না রে? আমরা কি হিন্দু?
আমরা কি হিন্দু?
আরে কথা কয় না, হিন্দু?
কথা কয় না, হিন্দু মুসলমান না?
আমরা মুসলমান না? আমরা বিসমিল্লাহ কি পারি না?
বিসমিল্লাহ কি পারি না?
সুবহানাল্লাহ তো পারি, জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ তো পারি। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া বলে, সতরপুরের উম্মত, দিনে রাত্রে 12 12 করে 24 ঘন্টা হয়।
হয়।
কেউ যদি দিনে রাত্রে 12 12 করে 24 ঘন্টার সগীরা গুনাহ মাফ করতে চাও, তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়বা।
কেউ যদি দিনে রাত্রে 12 12 করে 24 ঘন্টা সগীরা গুনাহ মাফ করতে চাও, তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়বা।
বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে হরফ রয়েছে 19টি।
বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে হরফ 19টি।
কেউ যদি 19টা হরফ তেলাওয়াত করে রে, আমার আল্লাহ 19টা হরফের বিনিময়ে তার 19 ঘন্টার সগীরা গুনাহ মাফ করে দেয়।
কেউ যদি 19টা হরফ তেলাওয়াত করে রে, আমার 19টা হরফের বিনিময়ে তার 19 ঘন্টার
আল্লাহর নবীজির সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, আমি যদি 19 ঘন্টার সগীরা গুনাহ মাফ করলাম, আরো আছে 5 ঘন্টা, আরো কয় ঘন্টা আছে? 5 ঘন্টা। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবারা রে, কোরআনের মধ্যে আমার আল্লাহ জানিয়েছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আমার আল্লাহ কোরআনে এক জায়গায় নয়, প্রায় 82 জায়গার মধ্যে নামাজের ওয়াজ করেছেন। আল্লাহ নবী বলেন, বিসমিল্লাহির রহমানির রহিমের পাশাপাশি যদি তোমরা 5 ওয়াক্ত নামাজ সুন্দর করে আদায় করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 19 ঘন্টার সাথে বাকি 5 ঘন্টার গুনাহ মাফ কইরা 24 ঘন্টার সগীরা গুনাহ আপনার আমার আল্লাহ মাফ করে দিবে। নামাজের দরকার আসেনি? কথা বলেন, আসেনি? এ বন্ধুরে আমার, tafsir এ মাযহারির মধ্যে রয়েছে, মানুষটা এই মাসুম বাচ্চা যেই মাত্র উস্তাদের সামনে পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম, মাত্র বিসমিল্লাহটা শুরু করলেও আমার আল্লাহ আল্লাহর ফেরেশতাগণকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, এ ফেরেশতারা, এই সন্তানটার পিতা আজকে কোথায় আছে? বলে কবরের মধ্যে আছে। এই সন্তানটার পিতা কোন জায়গায় আছে? জাহান্নামের মধ্যে আছে। আল্লাহ তার জীবনের গুনাহ খাতার কারণে সে আজকে জাহান্নামী হয়ে গেল। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এই মানুষটার সন্তান দুনিয়ার জমিনে, এই জমিনের মধ্যে বৈশা বৈশা আমি আল্লাহর গুণকীর্তন করে রে, এই সন্তানটার বাবা কবরের মধ্যে আযাবে পড়ে থাকবে।
এই সন্তানটার বাবা কবরের মধ্যে আযাবে পড়ে থাকবে।
না না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারবো না।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারবো না।
যা যা যা, এই সন্তানটা তার বাবার কবরের আযাব মাফ করে দে।
যা যা যা, এই সন্তানটা তার বাবার কবরের আযাব মাফ করে দে।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের উসিলায় তার বাবার কবরের আযাব মাফ করে দিলাম।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের উসিলায় তার বাবার কবরের আযাব।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ চতুর্ফুলের মানুষ, আপনাদের কদমে হাত দিয়া বলে দিয়া যায়, যদি একটা সন্তান মাদ্রাসার মধ্যে পড়ান তাহলে আপনি গরিব হবেন না।
কদমে হাত দিয়ে বলে দেওয়া যায়, যদি একটা সন্তান পড়ান গরিব হবেন না, হয়তো বা দুনিয়ার জিন্দেগির মধ্যে গরিব হবেন, টাকা পয়সা ইনকাম কম করতে পারে রে বন্ধু, কিন্তু কবরের নামক একটা জায়গা রয়েছে, হাসরের নামক একটা জায়গা রয়েছে, ওই জায়গার মধ্যে পিতা মাতা হাফেজের মা বাবা হয়ে যাবে।
হয়তোবা দুনিয়ার জিন্দিগির মধ্যে গরিব হবেন, টাকা পয়সা ইনকাম কম করতে পারে রে বন্ধু, কিন্তু কবরের নামক একটা জায়গা রয়েছে, হাসরের নামক একটা জায়গা রয়েছে, ওই জায়গার মধ্যে পিতা মাতা হাফেজের মা বাবা ধনী হয়ে যাবে রে মুসলমান। কথা সত্য না মিথ্যা?
সত্য না মিথ্যা?
একজন কুরআনের হাফেজ তার পিতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন সম্মানের অধিকারী করাবেন।
হাফেজ তার পিতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন অধিকারী করাবেন।
হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই হাফেজের পিতা মাতার জন্য একটা মুকুট নির্ধারণ করে রাখছে।
হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই হাফেজের পিতা মাতার জন্য একটা ধারণ করে সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। পিতা মাতা, এই যে আলেম উলামা বাংলাদেশের মতো এত এত পর্যাপ্ত আলেম মনে হয় বিশ্বের মধ্যে আর নাই।
পিতা মাতা, এই যে আলেম উলামা বাংলাদেশের মতো এত পর্যাপ্ত আলেম বিশ্বের মধ্যে আর নাই।
বাংলাদেশের কত আলেম, আবু রায়হান নামক একটা ছেলে গত কিছুদিন আগে সে সিনেগাল একটা জায়গা, আফ্রিকার অপর দেশে প্রায় 28টা রাষ্ট্রকে পিছনে ফেলে বাংলার সোনার বাংলার পতাকে উজ্জীবিত করে আমাদের আবু রায়হান বাংলার সুনাম অর্জন করেছে।
বাংলাদেশের কত আলেম, আবু রায়হান নামক একটা ছেলে গত কিছুদিন আগে সেনেগাল একটা জায়গা, আফ্রিকার অপর দেশে প্রায় 28টা রাষ্ট্রকে পিছনে ফেলে বাংলার সোনার বাংলার পতাকে উজ্জীবিত করে আবু রায়হান বাংলার সুনাম অর্জন করেছে।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাংলাদেশে তার সুনাম বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়েছে।
বাংলাদেশে তার সুনাম বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়েছে।
এই আবু রায়হান ছেলেটা তার পুরস্কার হিসাবে পেয়েছে প্রায় 29 লক্ষ টাকা।
এই আবু রায়হান ছেলেটা তার পুরস্কার হিসাবে পেয়েছে প্রায় লক্ষ টাকা।
মারাবা কইতেন না, আরো জোরে বলেন কত টাকা?
মারাবা কইতেন না, আরো জোরে বলেন কত টাকা?
29 লক্ষ টাকা আবু রায়হান পেয়েছে।
লক্ষ টাকা আবু রায়হান পেয়েছে।
তার বাবা মা বুক ফুলে বলতে পারে, আমি আমার ছেলেরে মাদ্রাসায় পড়াইছি, এই ছেলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, এই দেশের পতাকাকে বিশ্বের মধ্যে রিপ্রেজেন্ট করেছে।
তার বাবা মা বলতে পারে, আমি আমার ছেলের পড়াইছি, এই ছেলে বাংলাদেশের এই দেশের পতাকা বিশ্বের মধ্যে রিপ্রেজেন্ট করেছে।
এই পিতামাতা গর্বের সাথে মানুষ বুক ফলায়া বলতে পারে, কথা বলুন ঠিক না বেঠি?
এই পিতা মাতা গর্বের সাথে মানুষ বলতে পারে, কথা ঠিক না বেঠিক?
একটা সন্তান অন্তত মাদ্রাসায় দেন, আপনি গরিব হবেন না।
একটা সন্তান অন্তত মাদ্রাসায় দেন, গরিব হবেন না।
খুদা কি কসম করে বলি, দুনিয়াতে হয়তোবা ছেলেটা না খায়া অন্তত ভালো খাবার না খাইতে পারে, মাদ্রাসার পড়ানেওয়ালা ছেলেটা, মনে রাখবেন কবরে গেলে আপনি ওই পিতা মাতা আপনার ছেলেটা আপনার জন্য রব্বির হামকুমা কামা রব্বা ইয়ানি সাগিরা বইলা দোয়া করিয়া এই সন্তানটা বাড়িতে ফিরবে, কথা বলুন ঠিক না বেটি?
করে বলি, দুনিয়াতে হয়তো বা ছেলেটা না খায়া ভালো খাবার না খাইতে পারে ছেলেটা, মনে রাখবেন কবরে গেলে আপনি ওই পিতা মাতা আপনার ছেলেটা আপনার জন্য রব্বির এই সন্তানটা বাড়িতে ফিরবে, কথা বলুন ঠিক না?
আমাদের কমন সেন্সের অভাব।
আমাদের কমন সেন্সের অভাব।
ছেলেরে ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে।
ছেলেরে ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, আমি বলি না বাংলা শিক্ষা আপনি করাবেন না, আমরাও তো মাদ্রাসায় পড়ছি।
আমি বলি না বাংলা শিক্ষা আপনি করাবেন না, আমরাও তো মাদ্রাসায় পড়ছি। আমার বড় ভাই আলহামদুলিল্লাহ বাংলাদেশের অসংখ্য অগণিত জায়গায় mahfil করেন।
আমার বড় ভাই আলহামদুলিল্লাহ বাংলাদেশের অসংখ্য mahfil করে।
এই যে আমার একজন বড় ভাই, তিনারা মাদ্রাসায় যদি না পড়তেন তাহলে এই সুনাম অর্জন করত?
এই যে একজন বড় ভাই, তিনারা মাদ্রাসায় যদি না পড়তেন এই সুনাম অর্জন করতো, কথা বলেন করতো না।
কথা বলেন, করতো না? আমি আপনাদের কদমে একটাই অনুরোধ করব, আপনারা অন্তত একটা ছেলে মাদ্রাসায় পড়াবেন।
আমি আপনাদের কদমে একটাই অনুরোধ করব, আপনারা একটা ছেলে মাদ্রাসায় পড়াবেন।
আজকের এই সতর্ফ নূরে মদিনা মাদ্রাসার mahfil আপনাদের কদমে দইরা বলি, আমার রফিক ভাই খুব অনুরোধ করছে একটু মাদ্রাসা সম্পর্কে বলার জন্য।
আজকের এই মদিনা মাদ্রাসার mahfil আপনাদের কদমে দইরা বলি, আমার রফিক ভাই খুব অনুরোধ করছে সম্পর্কে বলার জন্য।
মনে রাখবেন, এটা নিজের আল্লাহর পয়গাম্বর জানিয়েছেন, কোন সন্তান যদি পিতামাতার কবরের পাশে যাইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের পানি সাইরা দিতে পারে, আল্লাহর পয়গাম্বর জানায়, সন্তান চোখের পানিটা নাকের বাসি, নাকের এই কোনার বাসির মধ্যে মৌমাছির চোখের পানি পর্যন্ত যদি ছাইরা দিতে পারে, আমার আল্লাহ তার পিতা মাতার কবরের আযাব মাফ করে দেবে।
মনে রাখবেন, এটা নিজের আল্লাহর পয়গম্বর জানিয়েছেন, পিতামাতার কবরের পাশে যাইয়া বইলা আল্লাহর পয়গম্বর জানায়, সন্তান চোখের পানিটা নাকের বাসি, নাকের এই কোনার বাসির মধ্যে মৌমাছির চোখের পানি যদি ছাইরা দিতে পারে, আমার আল্লাহ তার পিতা মাতার কবরে।
এই মাছির মতো একটা মাথা পরিমাণ পানি যদি বাবা আমার কবরের পাশে যাইয়া দাঁড়া করাইয়া আপনি ছাইরা দিতে পারেন, আল্লাহ তার পিতা মাতার কবর আযাব মাফ করে দিবেন।
এই মাছির মতো একটা মাথা পানি যদি বাবা আমার কবরের পাশে যাইয়া করাইয়া আপনি ছাইরা দিতে পারেন, আল্লাহ তার পিতা মাতার কবর আযাব মাফ করে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন না। এ মুসলমান বাবা মায়েরা, এই জন্য আমি আপনাদের সামনে একটু জিকির করেন, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, ও লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আমি আপনাদের
জোরে জোরে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ের সুরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এ বন্ধুরে আমার, আমি আপনাদের সামনে আর একটু আলোচনা করি, এর ভিতরে ইনশাআল্লাহ খোলা যে হুজুর চলে আসছে, আলহামদুলিল্লাহ আমাদের হুজুর পাশাপাশি চলে আসছেন, বলুন না মারহাবা। আরে জোরে বলেন না মারহাবা। বাংলাদেশে যদি কেউ 12 মাস mahfil করে, এটা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী। কথা বলেন না ঠিক না বেঠে? উনার নামে আমার মানুষ শ্বাস চলে বদলামও করে, আছে না নাই? যারা বদলাম করি না এরা সকলের আগে একবারে দেখতে লই না আইসে যে, কথা কয় না ঠিক না বেঠে? গত রাত্রে শিয়ালুরি mahfil গেছে, আমি জাহিদুল ইসলাম ফারুকীও তাহিরি হুজুরের একই mahfil এ ছিলাম। রাস্তা দিয়া কয় রে আইতাছে রে, কেডা আইতাছে, ইমুকে আইতাছে রে, বিভিন্ন বিশ্রী ভাষায়। কিন্তু খুদা কি কসম করে বলি, স্টেজে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি বসতে দেরি, যারা যারা কইছে আইতাছে রে এরা সকলের আগে যাইয়া জায়গা হই পায় না। কথা বলেন ঠিক না বেঠি? এ বন্ধুরে আমার, এই জন্য হুজুর আসলে ইনশাল্লাহ আপনারা প্রাণ ভরে ওয়াজ করবেন। বাংলাদেশে এমন কোন বক্তা নাই যে বক্তাটা যার প্রশংসা করে না, যিনার নাম হইল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। জোরে বলুন ঠিক না বেঠি? আচ্ছা, উনি যদি মাদ্রাসায় না পড়তো তাহলে আজকে উনার জন্য এত পাগল হইতো? কথা বলেন, পাগল হইতো? এটাই আপনাদেরকে উদাহরণস্বরূপ বলা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ লক্ষ মানুষের সামনে তিনি কোরআন হাদিসের প্রেমের বয়ান করেন। একটা সন্তান মাদ্রাসায় দেন, আল্লাহ কবুল আর মঞ্জুর করুন, জুড়ে বলুন আমিন। একটা হাত তুলেন, একটু হাত তুলেন দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নামাজের রোজা যেখানে, ma babar খেদমত যেখানে, জুতা চুরি যেখানে, আমরা আছি। আমি এক জায়গায় সিলেটে mahfil এ গেছি, 25 মিনিটে স্লোগান দিছি, আমি 45 মিনিটে খেয়াল করছি আমার জুতাটাই নাই। এমন কিছু লোক আছে না যে হুজুরের জুতাটা পছন্দ করে করে মসজিদে যায়, অথচ যারা জুতা চুরি করতে গেছে তারা মুসল্লি না, আর যারা নামাজে গেছে তারা জুতা চুরি না। কথা বলেন ঠিক না বেঠে? এ মুসলমান, আপনাদেরকে বারবার বলি, একটা সন্তান মাদ্রাসায় দিবেন, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। এ বন্ধুরে আমার, আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াল নবী রহমাতুল লিল আলামিন কিতাও ভাইয়েরা আমার, আমি বারবার অনুরোধ করছি, যারা দাঁড়ায় আছেন আপনারা একটু বসে যান, একটু মহব্বতে জিকির করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদুনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মাদাল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। I go জুমার গরকে কাবা বানায়া, মনের গরকে মদিনা। I go যাই নামাজ বি সাইয়া দেখবা ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ভাইরা, বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ দিয়া শুনবেন। হুজ্জাতুল্লাহি আলাল আলামিন কিতাবের মধ্যে আসলো, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী একদিন মরুভূমির একটা রাস্তা দিয়া যাইতেছেন। একটা ইহুদি ছেলে আমার নবীর পিছন দিয়া ডাক দিয়া বললেন, এ মুহাম্মদ একটু দাঁড়াও। আমার নবী রাগ হইলেন না, গুসা হইলেন না। আল্লাহ তাআলা আমার নবীর ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, হে কম্বলওয়ালা নবী। আল্লাহ আমার নবীরে ডাক দিয়েছেন, ও প্রাণের নবী। আল্লাহ আমার নবীরে কত মায়া করে ডাক দিয়েছেন। আলিফ লাম মিম। আমার আল্লাহ আমার নবীরে মজা করে ডাক দিয়েছেন, আর এই ইহুদি আমার নবীরে মুহাম্মদ বইলা ডাক দিয়েছে। জোরে কন্যা নাউযুবিল্লাহ। এ বন্ধুরে আমার, আমার নবী গুসা হইলেন না। ইহুদি ডাক দিয়া বলতেছে, যদি আপনি আপনার স্লোগান দেন,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান অতিথির আগমন, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম। সকলে আওয়াজ দিয়ে বলেন না মারহাবা, আর একটু জোরে বলেন না মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি নেতার আগমন, তাহেরী হুজুরের আগমন, পুরের পক্ষ থেকে।
বাস।
স্টেজটা সম্পূর্ণ স্টেজ দয়া করে।